অস্থির ভিডিও, শাবাশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখন রাত 2টা বাজে, আমার দুইটা ভাইস্তা সহ আমরা এখন বম ফুটাবো। আসলে প্রতি চান রাতেই আমরা এরকম করি বম ফুটাই, আর এই বমগুলো ফুটাতে আমাদের অনেক ভালো লাগে। আমরা প্রতি বছরে ঈদের আগে অর্থাৎ চান রাতে আমরা চার পাঁচ রকমের বম এনে এরকম করে ফুটাই। আসলে এরকম করে ফুটাইলে অনেক ভালো লাগে। তবে বমগুলো ফুটার সময় আমার অনেক ভয় লাগে। আমি দেখতেছেন আপনারা হয়তোবা, আমি বমগুলো ফুটার সময় অনেক পিছনে দাঁড়িয়ে যাই, কারণ শব্দটা আমাকে অনেক ভয় লাগে। আমাদের মতো এইরকম করে চান রাইতে কে কে বম ফুটান একটু কমেন্ট করে জানান।
রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে। সেহরি করেছি, ইফতার সেরেছি বন্ধু পরিবারে।
অস্থির ভিডিও, শাবাশ।
জোরে, খুব জোরে শব্দ হয় না। নাকা দিয়ে পালাইস। পালাও, আরে পালাও। রে বাবা।
আরে সেমাই বানা রে, পোলাও বানা রে।
আরে ওটা ওই।
পোলাও বানা রে।
এটা খাই রে। পালাম।